কয়টা থাকে? এক পাতায় আপনার 20টা ট্যাবলেট থাকে, এক পাতায় 20টা ট্যাবলেট থাকে। আর এর দাম আপনি খুব এর দাম কিন্তু বেশি না। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে মেডিসিনটি আপনাদের সামনে নিয়ে আসছি তার নাম হলো Duralax. এর দাম সম্বন্ধে কিছু কথা বলবো এবং সাথে এটি কী কাজ করে এর সম্বন্ধে কথা বলবো। তাহলে চলুন শুরু করা যাক। এটি মূলত আপনার কোষ্ঠকাঠিন্যের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। একটু এই জিনিসটাই মনে রাখবেন, এর চেয়ে বেশি মনে রাখার দরকার নেই। আরও যদি বেশি তথ্য জানতে চান তাহলে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করেন, কারণ এটি অনেক অনেক কাজে ব্যবহৃত হয়। এর পার্শ্ব প্রতিক্রিয়া বলতে চাচ্ছি আমি, বমি, ফোলা, বমি ভাব, পেট ফাঁপা ইত্যাদি হইতে পারে। এটা যখন আপনি ডোজ চলাকালীন সময় এটি যদি আপনি ভুলে যান কি করবেন? মানে যদি মনে করেন আপনি যে সময় খান সে সময় যদি ভুলে যান, সে সময় সে হঠাৎ করে মনে পড়লো, মনে করেন আপনি সকাল 9টার দিকে খান এবং রাত 9টার দিকে খান, সকাল 9টার দিকে খেতে ভুলে গেছেন, হঠাৎ করে রাত 8টার দিকে বা 7টার দিকে মনে পড়লো, আপনি ও সময় খাবেন না, ঠিক সময় খাবেন, মানে রাত 9টার দিকে আবার সে ঠিক সময় সেটা খাবেন। ডুরালাক্সের সাথে একসাথে সম্পূর্ণ শস্যের রুটি এবং সরিষার তুষ, ফল এবং সবুজ শাকসবজি সমৃদ্ধ একটি ফাইবার সমৃদ্ধ খাওয়া গ্রহণ করা স্বাস্থ্যকর। মানে আপনি এগুলো খেলে আপনার জন্য আরও ভালো হয়। হ্যাঁ, এবার চলুন এর দাম সম্বন্ধে কিছু আলাপ আলোচনা করা যাক। এটি কোথায় পাবেন এবং কীভাবে পাবেন এটা তো সবাই জানবেন। ফার্মেসি যে কোনো ফার্মেসিতে আপনি এটি পাবেন। এখন আসেন এক পাতায় কয়টা থাকে? এক পাতায় আপনার 20টা ট্যাবলেট থাকে, এক পাতায় 20টা ট্যাবলেট থাকে। আর এর দাম আপনি খুব এর দাম কিন্তু বেশি না, 12 টাকা থেকে শুরু করে 14 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, যদি ডিসকাউন্ট থাকে তাহলে মনে করেন 12 টাকার ভিতরে, 12 টাকা 12.5টার ভিতরে, 12 টাকা 12.5 টাকার ভিতরে আপনি এটি পেয়ে যাবেন। এই হলো আপনার ডুরালাক্সের তথ্যগুলি। আর যদি তথ্য জানতে চান তাহলে আমার চ্যানেলে অনেকগুলি ভিডিও আছে, সেখানে আপনি পেয়ে যাবেন, ফুল তথ্যটা পেয়ে যাবেন, কি কাজ করে, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এর পার্শ্ব প্রতিক্রিয়া, হ্যাঁ, তারপর বলে গেলে কী করবেন, হ্যাঁ, কীভাবে কাজ করে, কীভাবে ব্যবহার করবেন, হ্যাঁ, কিছু কুইক টিপস আছে ইত্যাদি সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। আর ধন্যবাদ। আর যদি মনে করেন আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে থাকবেন। আর এই হলো আজকে একটু কি প্রতিবেদন, ওষুধের পরে যে প্রতিবেদনটা দিয়েছি আজকে এই পর্যন্ত। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকবেন, কারণ প্রতিদিন আমরা ভিডিওটি আবার এই ধরনের নতুন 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 ওষুধের ভিডিও আপলোড করতে থাকি। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।